আজকের ভিডিওটা আমার জন্য ভীষণ স্পেশাল একটা ভিডিও। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আমার গ্রামের ছোট ভাইরা। আমাদের গ্রামের নামটা খুবই আনকমন একটা নাম, হরিণজিরি লাল সবুজ স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট। হরিণজিরি প্রিমিয়ার লিগ 2025-এর ফাইনাল খেলা আজকে। আর এইগুলো হচ্ছে আমার টিম। আমাদের পাহাড়ি এলাকার ছেলেরা খুব ভালো ফুটবল খেলতে পারে, আর আজকে তাদের খেলাই দেখাবো। আর আপনারা প্লিজ একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করি, কারণ আপনার একটা লাইক, একটা কমেন্টস আমার এই ছোট ভাইদের অনেক উৎসাহ বাড়িয়ে দিবে। অলরেডি আমাদের পুরো টিম রেডি হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি মাঠে। জানি না, সবাই তো খালি হাতে মাঠে চলে যাচ্ছি, তবে জয় নিয়ে ফিরে আসবো কিনা পুরো ভিডিওটা দেখতে থাকেন। দেশের বিভিন্ন জেলা থেকে আপনারা আমার ভিডিও দেখেন, তো আপনাদের অনেকেরই ধারণা বান্দরবানে কি আসলে বাঙালিরা বসবাস করে? আজকের ভিডিওটা দেখলে পুরোপুরি আপনাদের ধারণা পাল্টে যাবে। মাঠে চলে এসেছি আমরা, ক্যাপ্টেনকে ক্যাপ্টেন বেজ অলরেডি পরিয়ে দেয়া হয়েছে। এরপরে হচ্ছে সবাই সারি সারি চলে যাবে। এখন যা যা ফর্মালিটিস করতে হয় মাঠে সবকিছুই করে নিচ্ছে। গ্রামে এই ছোট ছোট আয়োজনগুলো কত যে আনন্দ দেয় সবার মাঝে, তা যদি আজকের পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। সুন্দর একটা মাঠ নেই আমাদের গ্রামে, যদি সুন্দর একটা মাঠ হতো, খেলার মাঠ, তাহলে আরো ভালো হতো। আর প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, এখন সবাই জাতীয় সঙ্গীতটা পাঠ করে নিচ্ছে। এত পরিমাণে বৃষ্টি এবং মাঠ পুরো কাদা কাদা হয়ে আছে। অলরেডি খেলা শুরু হয়ে গিয়েছে। পুরো মাঠ জুড়ে দেখতে পাচ্ছেন পানি, আর এই পানিতে এত কষ্ট করে ছোট ভাইরা এত ভালো খেলেছে, অনেক বেশি ভালো লেগেছে। আমরা বাঙালিরা ফুটবল খেলাকে এত বেশি ভালোবাসি। সবচেয়ে ভালো হতো মাঠটা যদি একটু শুকনো হতো, বৃষ্টি একটু কম হতো বা ভালো একটা মাঠ হতো। প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টিতেও চারপাশে অনেক বেশি দর্শক ছিল। আর আপনাদের কি মনে হচ্ছে খেলা দেখে, আমাদের টিম কি আজকে জিততে পারবে? আমাদের টিম কি হাতে আজকে কাপটা পাবে? একটা গোল অলরেডি হয়ে গিয়েছে, আর এটা দিয়েছে আমাদের টিম। সবাই অনেক বেশি আনন্দ উল্লাস করতেছিল, আর আমিও সামনাসামনি এই প্রথম এভাবে দেখছিলাম, আমারও ভীষণ ভালো লাগতেছিল। আর আপনারাও এদেরকে আরো উৎসাহ বাড়িয়ে দিবেন। অলরেডি খেলা শেষ, ফাইনালি আমাদের টিমটাই জিতে গেল। তো দুই টিমের জন্যই আমাদের পক্ষ থেকে অভিনন্দন থাকবে, কারণ খেলায় হার জিত থাকেই, এটা স্বাভাবিক। তবে হ্যাঁ, দুই টিমই খুব ভালো খেলেছে। এইবার একে একে সবাই যার যার পুরস্কার বুঝে নিবে। আর এত বৃষ্টিতে, এত কাদাতে তারা এত পরিশ্রম করেছে, অবশ্যই ওদেরকে উৎসাহ দিবেন, তারা যেন ভবিষ্যতে ভালো একটা কিছু করতে পারে। আর আমাদের গ্রামে এত সুন্দর করে একটা খেলার আয়োজন যারা করেছে তাদেরকেও বিশেষ ধন্যবাদ, কারণ এইভাবে যদি না করা হয় তাহলে আমরা উৎসাহ বাড়িয়ে কিভাবে দিব? আমরা যত বেশি উৎসাহ দিব ততই তো ভালো কিছু পাবো সামনে। অ্যান্ড ফাইনালি আমাদের হাতে কাপ চলে এসেছে, তো ওদের আনন্দ দেখে খুবই ভালো লাগতেছে। ফাইনালি ওরা অনেক বেশি খুশি হয়েছে, ওদের পরিশ্রম সার্থক হয়েছে। অপর পক্ষদের জন্য অনেক অনেক বেশি অভিনন্দন থাকবে। আপনারা যারা এতক্ষণ এত আনন্দ করে ভিডিওটা দেখেছেন, আপনারাও প্লিজ ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটা লাইক, একটা কমেন্টস তো করতেই পারেন, তাই না? তো আমারও অনেক বেশি খুশি লাগছে, ওরাও অনেক বেশি খুশি যে বলতেছে, "আপু, আপনার টিম জিতে গেল, কেমন লাগছে?" তো এই ভিডিওটা আমি যাওয়ার সময় ঘরের কাছ থেকে করে গিয়েছিলাম, জানতামই না যে আমরাই কাপ জিতে নিব। তো এখান থেকে যাওয়ার পরে এই ট্রানজ্যাকশন ভিডিওটা আমরা এভাবেই করে ফেলি। কেমন হয়েছে পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন। তো এবার হবে আমাদের সবাই একসাথে বিরিয়ানি পার্টি, নেক্সট বিরিয়ানি পার্টি দেখব।